সাত সকাল রওনা দিয়ে দিলাম সিলেটের উদ্দেশ্যে। সাথে আছে বড় বোন, দুলাভাই, আমার দুই বাচ্চা আর আমার হাজব্যান্ড। আজকে যাচ্ছি আমরা সিলেটের একটা খুব ফেমাস একটা রিসর্ট, তা হচ্ছে the palace. প্যালেসে যেতে যেতে আমাদের প্রায় 12টা নাগাদ বেজে গিয়েছিল, কারণ চেক ইন টাইম 12টাই ছিল। That's why আমরা ঠিক ওভাবেই বাসা থেকে রওনা দিয়েছি, যেন এক্স্যাক্ট 12টার আগেই যেন পৌঁছে যেতে পারি। তো ঠিক তাই হলো, 12টার ঠিক আগ দিয়েই আমরা পৌঁছে গেলাম the palace. এত সুন্দর লাগে, এর আগেও আমরা সবাই অনেকবার এসেছি, এটা ছিল মেবি আমাদের ফিফথ টাইম। আর যেহেতু আমেরিকা থেকে বড় বোন এবং দুলাভাই এসছে, that's why আমরা অনেক এক্সাইটেড ছিলাম এবং তাদেরকে নিয়ে আমরা খুব খুশি মনে মনে চলে এলাম সবাই একসাথে আমাদের সবার পরিচিত অ্যান্ড ফেমাস the প্যালেসে। শিউলি আপা আর দুলাভাই ঢাকায় আসার আগেই আমরা আগের থেকে প্ল্যান করছিলাম কই কই ঘোরা যায়। এর ভিতরে আমাদের প্যালেসের নামটা কিন্তু ইনক্লুডেড ছিল। তো প্ল্যান অনুযায়ী আমরা সবাই একসাথে রওনা দিয়েছি। ওয়াও, প্যালেসের লবিটা এত সুন্দর। Welcome drink হিসাবে ওরা আমাদেরকে নাইস একটা খুব ইয়াম্মি একটা জুস দিল। দেন আমরা আমাদের দুটো কটেজ নিয়েছিলাম, দুটো কটেজের কিজ নিয়ে আমরা রওনা হয়ে গেলাম বাগিতে। রিসেপশন থেকে এন্ট্রান্স যেহেতু অনেক দূর, that's why আমরা পুরো সিনারি দেখতে দেখতে যাচ্ছিলাম। আমার বাচ্চারা অনেক এক্সাইটেড অলওয়েজ, ওরা ঘুরতে যাওয়ার আগ থেকে ওদের এক্সাইটমেন্টটা শেষ থাকে না। ওরা প্যাকিং ট্যাকিং নিয়ে দেখা যায় 4-5 দিন 7 দিন আগের থেকেই খুব বিজি হয়ে যায়, আর যে যার লাগেজ প্যাক করতে থাকে। তো কটেজটা পেয়ে গেলাম, কটেজের ভিডিওটা আর করতে পারি নাই। দুই বাচ্চা নিয়ে যা হয়, এদের খাওয়ানো, গোসল করানো, রেডি করানো যা হয় আর কি। দেন কিছুটা ফ্রেশ হয়ে আমরা একটু আবার ঘুরতে বেরিয়ে গেলাম। আর আমার বাচ্চারা খুবই এনজয় করছিল, যেহেতু প্যালেসে প্লে জোন থেকে শুরু করে cinema theatre and games part অনেক কিছুই আছে। তো that's why আমার বাচ্চারা এক এক সময় এক একটা প্ল্যান করতে থাকে। কেউ বলে হ্যাঁ আমি একটু গেমস খেলবো, কেউ বলে না মুভি দেখবো, কেউ বলে একটু ডিজিটাল যে গেমসগুলো আছে ওগুলা খেলবে। তো আলটিমেটলি এই যে আমাদের কটেজটা, একটু জাস্ট বাইরে দিয়ে যতটুকু দেখানো গিয়েছে, ভিতরটা অত একটা দেখানো হয়নি। এই যে আমরা মুভি থিয়েটারে চলে এসেছি, মুভি থিয়েটারে মুভি দেখার জন্য। আর এখানে একটা কফিও পার্ট ছিল, কফি জোন টাইপের, এখানে পপকর্ন টপকর্ন সবই ছিল। এই যে শিউলি আপু দেখা যাচ্ছে, শিউলি আপুকে। দেন আরও অনেক সেক্টর ছিল, যেমন আমরা বড়রা একটা কফি শপের সাইডে আমরা বসেছিলাম। এই যে আমি, এই যে শিউলি আপু।
যাক, আমরা তো নিজেদেরকে তেমন দেখাই নেই, কারণ যেহেতু আমি ভিডিও করছিলাম অত একটা দেখা যাচ্ছিল না। এটা ছিল আমাদের প্যালেসের ফার্স্ট ডে। ফার্স্ট ডেতে আমরা এভাবে কাটিয়েছি। আমরা 2-3 দিন ছিলাম, তো এর ভিতরে প্রথম দিনটাই আমার কাছে মনে হয়েছিল সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে এক্সাইটেড।
এই মুহূর্তগুলো স্মৃতি হয়ে যেন থাকে, এই জন্যই ভিডিওটা এডিট করে আপলোড করে দিলাম। অ্যাটলিস্ট যেন পিকচার আর ভিডিওর যতটুকু আছে অতটুকু যেন বেলা শেষে মাঝে মাঝেই যেন দেখে ভালো লাগে।
আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আল্লাহ হাফেজ।